হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আমাদের বন্ধু RJ সুরজ আজকে একটা বিউটিফুল আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে আইএমও দু হাজার পঁচিশের নিউ একটি আপডেট রিপোর্টার ইমো। তো আমাদেরকে রিপোর্টার ইমোটা আমি ফেরত ফ্রিতে দিতে চলেছি। আর কী করতে হবে, অবশ্যই R J Suraj two point zero একটা চ্যানেল আমি নিউ ক্রিয়েট করেছি, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, সেটা যে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমরা নিউ নিউ আপডেট ভিডিও ওই চ্যানেলটিতে পেতে থাকবেন। তো এই ইমোগুলি যদি কালেক্ট করতে হয় আমাদের কী করতে হবে, সরাসরি চলে যেতে হবে আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে যেতে হলে কী করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে। টেলিগ্রাম গ্রুপে যখন এই লিঙ্কে টাচ করবেন সরাসরি চলে আসবেন আমার এই গ্রুপটাতে। এই গ্রুপটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটি ভাইরাস আর দুটি অ্যাপ্লিকেশন ছেড়ে রেখেছি। তো আপনাদেরকে লাইভ আমি আজকে ডাউনলোড এবং report কীভাবে system A to Z process দেখাবো। তো ভিডিওটা অবশ্যই রিকোয়েস্ট করবো, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আজকে অনেক কিছু আপনারা শিখতে চলেছেন। এই আমি যে ভিডিওর মধ্যে যে কথাগুলি বলবো বা যে প্রসেসটি দেখাবো সেই প্রসেসে অবশ্যই যদি আপনারা কাজ করেন একশো পার্সেন্ট সাকসেসফুল হবেন এবং সঠিক রিপোর্টটা শিখিয়ে দেবো আপনাদেরকে। তো কী করতে হবে, ছোটো যে এমবি মোটা যে সতেরো দশমিক নয় এমবি। তো বন্ধুরা, যে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন যে আইএমও আলফাগুলি দেখতে পাচ্ছেন বা যে ইমো অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন, সেই অ্যাপ্লিকেশনগুলি সব প্রত্যেকটি নিতে হলে কী করতে হবে, ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে জয়েন করতেই হবে। টেলিগ্রাম যদি না থাকে কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে টেলিগ্রাম বলে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, টেলিগ্রাম এখানে সার্চ করবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম বলে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, এই যে দেখতে পাবেন এখন টেলিগ্রাম, এই যে এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটির নাম্বার দিয়ে একটা আইডি ওপেন করবেন। আইডি ওপেন করার পর লিঙ্কে টাচ করবেন, সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে এসে দেখ কী করবেন, এই সতেরো দশমিক সাত নয় এমবি ইমোটাকে ডাউনলোড করবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি ইনস্টল করবো। ইনস্টল করার পর আমি একটা আইডি আপনাদের ক্রিয়েট করবো, আমার পুরোনো আইডি নতুন আইডি সব কিছু এখানে দেখতে পাবেন। আমরা ভুল করেন ভুল করেন কি এখানে ডাউনলোড করতেছে এরকম একটা অপশান আছে। আমরা দেখতে পাবেন এখানে একটি মোর ডিটেলস বলে একটি ফিচার পেয়ে যাবেন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন ইনস্টল বলে একটি ফিচার, ইনস্টলে ইনস্টল করে দেবেন। মোবাইল প্যাটার্ন লকটি আমরা দিয়ে দিবেন, আপনাদের যে লকটি আছে এই লকটি যখন দিয়ে দিবেন ইনস্টল হতে শুরু হয়ে যাবে, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওপেনে অপশন ক্লিক দিচ্ছি, তো ওপেন ক্লিক করবো আর আমার একটা রিয়েল আইডি লগ ইন দেবো, দেখবো যে আমার লগ ইন হয় কিনা। এলাও ক্লিক দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা নিউ একটি ফিচার দু হাজার পঁচিশের নিউ একটি আপডেট রিপোর্টার ইমো। তো অবশ্যই আমি একটা পুরোনো আইডি কিন্তু এটাতে লগ ইন দেবো, ঠিক আছে। আপনাদের চোখের সামনে কোনো হাওয়া কথা না, আপনাদের সবাই কিন্তু ফোনে দারুণভাবে চলবে এবং যা ভার্সন হবে সব ভার্সনে কিন্তু এই ইমোটি চালাতে পারবেন। তো এখানে টিকমার্ক মেরে দেবো, ওকে দিয়ে দেবো। ওকে দিতে পর দেখতে পাবেন বন্ধুরা আমাদের পুরোনো আইডি নতুন আইডি দুটোই কিন্তু ওপেন হয়ে যাবে। তো কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউগুলিকে অবশ্যই দিয়ে দেবেন। তো আমরা জানেন বন্ধুরা যখন ইমো ওপেন হয় তখন কিন্তু অনেক মেসেজ আসে, সেই মেসেজগুলি অবশ্যই আমরা আসতে থাকবে। তো আবার ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যেয়ে কী করবেন, ব্যাকে চলে এসে দেখতে পাবেন এখানে আমাদের একটি আরেকটি ইমো দেওয়া আছে, সেই ইমোটি হচ্ছে কি বড় এমবি। তো বন্ধুরা মেসেজ আসছে, ফোনটা একটু ল্যাং করছে, তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন। এই যে বড় এমবি এটাকে টাচ করে দেবেন, এটাকে ডাউনলোড করতে শুরু হয়ে যাবে। এটা ডাউনলোড করে যদি আপডেট খুঁজে আপডেটে টাচ করে দেবেন। আপডেট যখন টাচ করে দেবেন বন্ধুরা এই দুটো ইমো কিন্তু একরকম হয়ে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই মিস করবেন না আপনারা বন্ধুরা। আমি কিন্তু আবার আপনাদেরকে এই ইমোটি ওপেন করার পর লাইভ আপনাদেরকে ব্যান্ডে কাজ দেখাবো। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, তাহলে কিন্তু অনেকেই শিখতে পারবেন আজকে। তো বন্ধুরা একটু বড় এমবি ইমো অবশ্যই ডাউনলোড হতে একটু লেট হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, অবশ্যই একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। তো ওপেনে ক্লিক করবেন, ওপেনে যখনই ক্লিক করবেন বন্ধুরা আপনার ইমোটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো যখন যদি এরকম আসে কী করবেন, ডিসপ্লে টাচ করে দেবেন, ডিসপ্লে টাচ করে আপডেটটি পালিয়ে যাবে। তো বন্ধুরা আমি এখন কী করবো, লাইভ আপনাদেরকে ব্যান্ডে কাজ করে দেখাবো। তো ভয়েস ক্লাবে ক্লিক করে দেবো, ভয়েস ক্লাবে ক্লিক করে যে কোনো একটা গ্রুপে চলে যাবো, যে কোনো গ্রুপে চলে যাবো। কী করবো, আমি যে দুটো ভাইরাস দিয়ে রেখেছি এই ভাইরাস দুটোকে আমাদের কপি করতে হবে, দুটো ভাইরাসকেই। তো এখানে টিপে ধরবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন কপি অপশন, কপি টাচ করবেন, তারপর টিপে ধরবেন, তারপরে কপি করবেন। তো কপি যখনই হয়ে যাবে দুটোকে আমরা চলে যাবেন সরাসরি গ্রুপে। তো যে গ্রুপটাতে report করবেন সেই গ্রুপটাতে আমাকে যাওয়া লাগবে। তো আমি একটা গ্রুপ খুঁজে নেবো বন্ধুরা report করার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো এই বন্ধুরা এই গ্রুপটাতে আমি report করবো, এই গ্রুপটাতে আমাকে যাওয়া লাগবে। এই গ্রুপটাতে যাওয়ার সময় সঙ্গে সঙ্গে চলে যাবেন, কোনো সমস্যা হবে না, ফোনে কোনো ল্যাং করবেন না। আমি সাউন্ডটি কম করে নেবো না, তো আপনারা বুঝতে পারবেন না। আমি যখন report করি দেখি বন্ধুরা এখানে অ্যাডমিট এবং ওনারা, এই গ্রুপের মধ্যে যদি অ্যাডমিট এবং ওনারা যদি বাজে কথা বলে তাহলে কী করবো, আমরা বোর্ডে report করবো। এই দেখতে পাচ্ছেন বোর্ডে যে অপশানটা দেখাচ্ছেন, এই যে বোর্ডের অপশানটা, এইখানটাতে আমরা টাচ করবো। এইখানে টাচ করে অবশ্যই এখানে দেখতে পাবেন উপরে একটা অপশান পাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে report একটা অপশান পাবেন, রিপোর্টে ক্লিক করে দেবেন। রিপোর্টে ক্লিক করে দেখতে পাবেন এখানে বন্ধুরা সাতটি ফিউচার আমার কাছে খুলে যাবে। তো দেখতে পাবেন প্রথম থেকে তিন নম্বরের মধ্যে তিনটে তিনটে করে report করতে হবে। তো প্রথমে টাচ করে দেবেন এবং এখানে যে ভাইরাসটি এনেছি সেই ভাইরাসটি কপি করে এখানে পেস্ট করে দেবেন। আমি তো অবশ্যই ভাইরাসটি দিয়ে দিচ্ছি, এখানে টিক মার্ক করে দেবেন। এই যখন টিক মার্ক করে দেবেন আপনার report একটি হয়ে যাবে, একটু ব্যাক আসবেন, আবার কিন্তু পরপর কিন্তু এরকমভাবে আমাকে সাত আমি যেরকম দেখাচ্ছি সেরকম কিন্তু রিপোর্টটা করতে হবে। থ্রি ডটে ক্লিক করতে হবে, আবার রিপোর্টে ক্লিক করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অপশানটি দিয়ে দিয়েছে এক থেকে তিন নম্বর অবধি এরকম তিনবার করে report করতে হবে। এগুলোতে কী করবেন, একবার করে report করবেন, আর এটাতে কী করবেন আপনারা তিনবার report করবেন। তাহলে কিন্তু গ্রুপে যদি আপনারা অ্যাডমিট এবং ওনারা বাজে কথা বলে তাহলে কিন্তু তাদের আইডি বা বোর্ডগুলি ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা কী করবেন, আইডিতে যদি দেখেন এখানে ইউজাররা বাজে কথা বলছে, এই যে জায়গায় ইউজাররা, এই দেখুন এটা ইউজার, ইউজারটা বাজে কথা বলছে, তার ইউজার আইডিতে ক্লিক করবেন এবং কী করবেন থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে report বলে একটা ফিউচার পেয়ে যাবেন, তো জাস্ট রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে বন্ধুরা তারপর সাতটি অপশন খুলে যাবে। তো বাজে যদি কথা বলে তা আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটি দুটি তিনটি, তো তিনটিতে আমি যে ভাইরাসটা দিচ্ছি তিনবার করে report করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলাতে, এইগুলাতে কী করবেন একবার করে, আর আদার্সে কী করবেন তিনবার করে। তো যে এখানে টাচ করবেন, এখানে টাচ করে ফটো চাইবে, যদি প্রোফাইল স্ক্রিনশট নিতে পারেন এখানে দিতে পারেন, যখন টাচ করবেন গ্যালারিতে নিয়ে চলে যাবে, খুব ভালো হবে। তারপর কী করবেন ভাইরাসটি আমি দিয়ে দিচ্ছি ভাইরাসটি, ভাইরাসটি এখানে বসিয়ে কী করবেন এনে ওকে করে দেবেন। তো যখনই দুই তিনবার চারবার করে দেবেন আপনাদের বন্ধুরা অবশ্যই সে আইডি যদি বাজে কথা বলে, দেখুন বন্ধুরা সে আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে। অবশ্যই কিন্তু আমরা লাইভ দেখতে পারেন আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে বেরিয়ে যাবো। তো এইভাবে আপনারা report যদি করেন, আমি যে প্রসেস দেখালাম একশো পার্সেন্ট সাকসেসফুল হবেন। আর অবশ্যই কী করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।